আজকের ভিডিওতে আমি কথা বলবো আমার সদ্য পড়ে শেষ করা কিছু বই নিয়ে। চলুন শুরু করা যাক।
প্রথম যে বইটি দেখাবো সেটি হলো দুর্লভ সূত্রধরের আহাম্মকের খুদকুঁড়ো। আমার জন্মদিনের বই বলে একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমি এই বইটার উল্লেখ করেছিলাম। সুপ্রকাশ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য এটির 300 টাকা। আচ্ছা, আপনারা কখনো পুরনো দিনের সিনেমা অথবা পিরিয়ডিক্যাল সিনেমা দেখানোর সময় কখনো আপনাদের মনে হয়েছে ওই সময়টিতে জন্মাতে পারলে খুব ভালো হতো? যেমন ধরুন ওপেন টু বায়োস্কোপ, আমার কিন্তু এরকম বেশ মনে হয়েছে। এই বইটি পড়লে আপনার খানিকটা সেরকম একটা ফিলিং আসবে, যেখানে লেখক তার ছোটোবেলার কথা, তিনি পশ্চিমের একটি ছোট শহরে বড় হয়েছেন, ওনার ওই বেড়ে ওঠার দিনগুলোর কথা বলেছেন। তো কেন বইটি আমার এতটা প্রিয় তার অনেকগুলো কারণ আছে, আমি অল্প অল্প করে সেগুলো ছুঁয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রথম যেটি বলবো সেটি হচ্ছে গিয়ে লেখকের লেখার ধরন, সেটি খুব পলকা নয়, মানে এত সুন্দর করে সুন্দর বাংলায় তিনি হাস্যরসের মধ্য দিয়ে তিনি তার সম্পূর্ণ ঘটনাকে জানিয়েছেন, সেটা খুবই আকর্ষণীয়। সুন্দর বাংলা, অনেক ক্ষেত্রে আমার মনে হয়েছে যে ভাষার প্রয়োগটা তো খুবই দরকারি একটা বাংলা বইয়ের জন্য, তো সেই জিনিসটা কিন্তু একদম ইনট্যাক্ট রয়েছে। আরও একটা জিনিস বলতে গেলে যে আমার পার্সোনালি পুরোনো দিনের মানুষেদের কীরকম ধরনের রান্নাবান্না ছিল, কীরকম তাদের জীবনযাত্রা ছিল, এটা আমার প্রচণ্ড আগ্রহ। তো সেই জায়গা থেকে বইটা কিন্তু একদম 100-এ 100। লেখকের তো বিভিন্ন ধরনের চ্যাপ্টারই রয়েছে যেখানে লেখক তাদের সময়কে তারা কীরকম ধরনের খাবার খেত। অদ্ভুত শোনাচ্ছে আমার কথাটা, কিন্তু আমি বলতে চাইছি এই যে সকালের জলখাবার খাই আমরা বা সন্ধ্যায় আমরা জলখাবার খাই, অবশ্যই সেটা নিশ্চয়ই এখনের মতন তখন হবে না। তো সেই সময়কার এই খাওয়া দাওয়ার নিয়ে লেখক একটা খুব সুন্দর একটা বইতে একটা অধ্যায় রয়েছে, আমার সেটা পড়ে খুব ভালো লেগেছে। এটা তো শুধু একটা উদাহরণ দিলাম মাত্র খাওয়া দাওয়া। এছাড়াও আমরা যারা বই পড়তে ভালোবাসি তারা এমন চরিত্রগুলোকেও বেশ পছন্দ করি যেই চরিত্রগুলো বই পড়ে। তো লেখক ছোটোবেলা থেকেই বই পড়তে ভালোবাসতেন, তো বইয়ের সাথে তার কীরকম সম্পর্ক, তিনি কীরকম কী করেছেন, তো সেই নিয়ে বই সংক্রান্ত বেশ সুন্দর একটা এখানে একটা অধ্যায় রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। সেই জিনিসগুলো সত্যি খুবই আকর্ষণীয়। এর মাঝে এসেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কীরকম সমস্যা হয়েছিল, বাংলাদেশ থেকে কত মানুষ ভারত চলে এসেছিল, সেই সময়কার এখানে একটা বেশ উদ্বাস্তুদের নিয়ে একটা অধ্যায় রয়েছে। সব মিলিয়ে আমার মনে হয়েছে এটা একটা বেস্ট রিড। লেখক যেভাবে তার হিউমার নানাভাবে প্রকাশ করেছেন, যেটা আমার মনে হবে আপনাদের পড়লে খুব ভালো লাগবে। আমার কারোর সাথে কারোর কম্পেয়ার করা উচিত না, স্টিল আমি বলছি চন্দ্রিল ভট্টাচার্যের লেখা যেহেতু আমার খুব পছন্দ, তো কোথাও গিয়ে চন্দ্রিল ভট্টাচার্যের লেখার সাথে আমার মনে হয় যে হালকা কোথাও একটা সিমিলারিটি রয়েছে, যেটা বেশ উপভোগ্য একটা বিষয়। আমি বইটার তো কোনো রকম নেগেটিভ, মানে বইটার কন্টেন্ট নিয়ে আমি কোনো রকম নেগেটিভ কথা বলতেই পারবো না, কারণ আমি বুঝতেই পারছেন বইটা নিয়ে আমি কতটা ইমপ্রেসড। কিন্তু প্রকাশনা নিয়ে আমি একটি কিন্তু বড়সড় কমপ্লেন করব। এখানে ওরা দাবি করছে এটা ওদের সপ্তম সংস্করণ। এক সেকেন্ড, এই যে এখানে ওরা দাবি করছে এটা ওদের সপ্তম সংস্করণ। তো আমার কথা হচ্ছে সপ্তম সংস্করণেও কী করে এত প্রিন্টিং মিস্টেক থাকতে পারে? মানে এত সুন্দর একটা বই, বইটার কোনো খারাপ কথা আমি বলতে পারবো না, তো আমি বললামই, মানে বইটা দেখতে এতটা সুন্দর, এই কালারটা তোমার খুব পছন্দ হয়েছে, যদিও ক্যামেরায় কতটা সুন্দর বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না, স্টিল মানে এত সব কিছু সুন্দরের মাঝখানে যখন প্রিন্টিং মিস্টেকগুলো বারবার আসছে, সেটা খুব খারাপ লাগছে। আমি তোকে পেন্সিল নিয়ে বসেছিলাম যে ঠিক করবো ঠিক করবো, কিন্তু এমন অনেক প্রিন্টিং মিস্টেক রয়েছে যেগুলো ঠিক করার মতন নয়, যেটা আমার একটা মনে হচ্ছে নেগেটিভ দিক। সব মিলিয়ে ওই জিনিসগুলোকে যদি আপনি এড়াতে পারেন তো বইটি অসাধারণ একটি বই। কন্টেন্ট তো বললামই, নিশ্চয়ই পড়ে দেখবেন এটি, নিশ্চয়ই। পরের বই বনফুলের লেখা ভুবন সোম। এটি বাণী শিল্প থেকে প্রকাশিত এবং খুব ছোট্ট সাইজের একটি বই, 100 পাতারও বোধহয় কম পেজ। এই বইটি আমি কিনেছিলাম কলেজ স্ট্রিটেরই বাণী শিল্পর আউটলেট থেকে এবং সে একটা অদ্ভুত অভিজ্ঞতা। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মারাত্মক বৃষ্টি। আমি আর আমার একটা বন্ধু সেরকম বাণী শিল্প ওই দোকানটা খুঁজে আছি, একে ওকে জিজ্ঞাসা করছি, যেহেতু আমার বাড়ি কলকাতার একদমই কাছে কাছে পিঠে নয়, তো আমি সেখানকার বেশিরভাগ অলিগলি চিনি না। সেই অনেক অলিগলি একে ওকে জিজ্ঞাসা করে সেই বৃষ্টির মধ্যে দোকানে গিয়েছিলাম। সেই ছোট্ট সুন্দর একটি দোকান, খুব মনে আছে এই দিনটা আর কি।
তো যখন বইটা পড়ে শেষ করেছি তখন অদ্ভুত একটা ভালো লাগা কাজ করেছিল এবং মনে হচ্ছিলো হ্যাঁ, সেই দিন যে কিনেছিলাম বইটা ওরকম করে গিয়ে সেই কেনাটা সার্থক হয়েছে। এবং কিছু সাধারণ ঘটনা এই বইগুলোকে আরও বেশি মেমোরেবল করে তোলে। তো যাই হোক, প্রণবেশ মাইতি এই প্রচ্ছদটি করেছেন, যেটি আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ভালো করে দেখাচ্ছি। আচ্ছা, বইটি নিয়ে আমি যেহেতু আগে কথা বলিনি তার জন্য আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেজ এরকম হলুদের ওপর, যেটা আমার খুব পছন্দ হয়েছে, খুব আইসুদিং মনে হয়েছে এটা আমার। এটা একটা বইয়ের একটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, প্লট নিয়ে আমি একটু আলোচনা করছি আগে। একজন মানুষের অতীতের স্মৃতিচারণা এবং সেই একই ব্যক্তির সম্পূর্ণ দিনের অভিজ্ঞতা এই বইটি। বইটিতে মানে এত ছোট্ট বই, এটা নিয়ে এর থেকে বেশি প্লট আমার আলোচনা করার কোনো ইচ্ছে নেই। শীতের দিনে যদি হোলসাম কিছু একটি পড়তে চান তার জন্য আদর্শ একটি বই। ছোট্ট বই, চাইলে আপনারা ওয়ান সিটিংয়ে শেষ করতে পারবেন। ব্যাস, এটুকুনই বলবো। পড়ুন বইটা, ক্লাসিক বই, ক্লাসিকের একটা মজা তো অবশ্যই পাবেন। পড়ুন বইটি। বইটার পেজ কীরকম সেটা তো আমি আগেই দেখালাম। এবং এটা হার্ড কভার বটে, কিন্তু এই যে এটা এভাবে খোলা যায় এবং খুললে এইরকম একটা মলাট, আর কিছু এখানে নেই। এবং এটার কোনো নেগেটিভ রিভিউ তো আমি দিতে পারবো না, কারণ সত্যি আমার নেগেটিভ কিছু চোখে পড়েনি। আর এই উপন্যাসকে কেন্দ্র করে একটি সিনেমা হয়েছিল এবং সেই সিনেমায় ভুবন সোমের চরিত্রে অভিনয় করেছিলেন উৎপল দত্ত। সিনেমাটা যদিও আমার দেখা হয়নি, কিন্তু বইটা যেহেতু এখন পড়ে ফেলেছি, এখন আমি সিনেমাটা দেখতে বেশ আগ্রহী। আশা করি সেটাও খুব ভালো লাগবে। পরের বই তাপস রায়ের লেখা মানদা সুন্দরীর কাথা। এটি আনন্দ পাবলিশার্সের বই এবং মুদ্রিত মূল্য 200 টাকা। প্রচ্ছদ দেখুন, খুব পছন্দ হয়েছে আমার প্রচ্ছদ এবং নাম দেখে বুঝতেই পারছেন কেন এরকম একটি প্রচ্ছদ, কারণ বাংলার কাঁথা স্টিচ যা রয়েছে তার উপর বেস করে একটা প্রচ্ছদ, যে প্রচ্ছদটা আমার বেশ পছন্দ হয়েছে। এই যে পিছনটা এরকম, এবং এটিকে খুললে এরকম সেমই একটা প্রচ্ছদ রয়েছে। ব্যাস, আনন্দ যেরকম হয় ফন্ট সাইজ সেরকমই, পড়তে কোনো অসুবিধার কোনো কারণ নেই। এই প্লট নিয়ে আমি বিশেষ কিছু আলোচনা করব না, আমি এখানে যেটুকুনো লেখা আছে আমি সেটুকু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পজ করে পড়ে নেবেন। বইটির বিষয় নিয়ে আপনারা মোটামুটি একটি আন্দাজ পেয়ে যাবেন। এই সময় দাঁড়িয়ে যেখানে বেশিরভাগ পাঠক পাঠিকারা হরার বা ডিটেকটিভ থ্রিলার এই জাতীয় নভেল পড়ার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে থাকে, তো সেই রকম একটা সময় একজন পাঠক পাঠিকাকে একটা ঘটনা প্রবাহে জালের বুনে সেই তার মধ্যে আবদ্ধ করে রাখতে পারাটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। আমি কোনো জনরাকে ছোটো করছি না, এক একজনের এক এক রকম পছন্দ হতেই পারে, কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হলো আমি সেটাই বললাম। তো তাপস রায়, লেখক তাপস রায় এই কাজটি অত্যন্ত সুনিপুণভাবে করেছেন। এই যে ঘটনা প্রবাহ একটার পর একটা কি সুন্দর করে জুড়ে গেছে, যেটা আমার মনে হচ্ছে এই উপন্যাসের প্রধান আকর্ষণ। থ্রিলার পড়তে আমি বেশ পছন্দ করি, টান টান একটা কাহিনী থাকবে সেরকম আমি খুব পছন্দ করি, কিন্তু তার থেকেও আর অনেক বেশি কানেক্ট করতে পারি, অনেক বেশি ভালো লাগে আমার সামাজিক উপন্যাস পড়তে। আর এই কারণেই হয়তো আমি বেশিরভাগ সময় একটু ক্লাসিক লেখা পড়তে বেশি পছন্দ করি। কিন্তু তাই যখন আমি এই বইটা হাতে পেলাম, আমার মনে হলো এটা নিয়ে তো অবশ্যই কথা বলা উচিত। তার কারণ এই বইটা কিন্তু আমি অনেক জায়গায় দেখি, অনেকে যে বইটা নিয়ে কথা বলছেন সেরকম বিষয় আমি কম দেখেছি। এই উপন্যাস পড়ার সময় ছত্রে ছত্রে আমরা অনুভব করতে পারবো যে তখনকার সময় মেয়েদের অবস্থা কীরকম ছিল, বিশেষ করে বিধবা মেয়েদের অবস্থা কীরকম শোচনীয় ছিল সেটা আমরা ভালো মতন বুঝতে পারবো। যার কিছুটা আন্দাজ আপনারা যারা প্রথম প্রতিশ্রুতি পড়েছিলেন তার থেকে কিছুটা হয়তো আন্দাজ পেয়েছেন। তো সেরকম একটা ফ্লেভার আপনারা এই বইতেও পাবেন। এটা আমার মনে হয়েছে একটা অবশ্যই একটা তুলে ধরার মতন একটা বিষয়। খুব ভালো লেগেছে আমার বইটা পড়ে, এন্ডিংটাও ভালো, আমার ভালো লেগেছে। তো পড়ে দেখতে পারেন তাপস রায়ের লেখা মানদা সুন্দরীর কাথা। বইটার নেগেটিভ দিক কি না আমি এটা জানি না, কিন্তু একটি দিক নিয়ে আমি বলবো যে কিছু কিছু সময় ভাষায় আমার মনে হয়েছে যে কোথাও একটুখানি আমার পড়তে পড়তে একটুখানি অন্যরকম লেগেছে। জানি না এটাতে আমি নিজেও ভুল হতে পারি যে তখনকার সময় অত আগে মেয়েরা বর্ডার কথাটা জানতো কিনা আমি জানি না, কিন্তু এখানে এই যে সেলাইয়ের সময় যে বর্ডার দেওয়া হয়, তো সেই বর্ডার কথাটা একজন ক্যারেক্টার আর কি তার কনভারসেশনে বলছে, তো সেটা আমার একটুখানি অদ্ভুত লেগেছে। তো এরকম টুকটাক, এটা হয়তো নেগেটিভ কিছুই নয়, কিন্তু বা আমি নিজেও ভুল হতে পারি। তো এরকম ছোটো ছোটো বিষয় ছাড়া আমার বইটা বেশ ভালো লেগেছে। আমি তো এটা সবাইকে রেকমেন্ড করব, এই কারণে আরও বেশি করে রেকমেন্ড করব, কারণ এত সুন্দর সামাজিক উপন্যাস আমি আপাতত সমসাময়িক কোনো লেখকের কাছে যে একদমই পড়িনি তা নয়। সৌরভ মুখোপাধ্যায় আমার অত্যন্ত পছন্দের একজন লেখক, তার সাথে আমি তার লেখা যেমন পেয়েছি, আমি এরকম তাপস রায়েরও এই লেখাটা আমি সেটা সম্পূর্ণভাবে অনুভব করতে পেরেছি। তো পড়ে দেখতে পারেন মানদা সুন্দরীর কাথা। আজকের ভিডিওর একদম শেষ বই আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা সাত পাকে বাঁধা। আমার আগের কোনো একটা ভিডিওতে আমি এই বইটা দেখিয়েছিলাম, যত সম্ভব জন্মদিনের বই, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না। তো তখন সেই ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে বইটির বিষয় নিয়ে, কিন্তু তখনও যেহেতু বইটা আমি পড়িনি তাই তাকে ঠিক মতন উত্তর দিতে পারিনি। যদিও বলেছিলাম এটা প্রেমের উপন্যাস, আর হ্যাঁ, এটা সত্যি একটি প্রেমের উপন্যাস। মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত এবং মুদ্রিত মূল্য রয়েছে 150 টাকা। এই প্রচ্ছদটা আমার ভালো লেগেছে, কিন্তু আমি থাম্বনেইলে যে প্রচ্ছদটা দিয়েছি সেই প্রচ্ছদটা আমার আরও বেশি পছন্দ হয়েছে। একটি ছোট শহরের স্কুলের একজন শিক্ষিকা অর্চনা বসু, যিনি কিনা একদম শ্বেত বস্ত্রা, মানে সবসময় সাদা রঙের পোশাক, সাদা রঙের জুতো, সাদা রঙের চোখে চশমার ফ্রেম, মানে সব কিছুই সাদা। তো এরকম একটা অদ্ভুত একটা ক্যারেক্টার, যিনি স্কুল শিক্ষিকা, তার কথা আমরা একদম প্রথমেই জানতে পারি এবং তাকে নিয়ে কিছুটা এগোনোর পর আমরা বুঝতে পারি যে হ্যাঁ, ক্যারেক্টারটা একটু আনইউজুয়াল। তো সেই কিছুক্ষণ তার কথা চলার পর সেখানেও কিছু ঘটনা ঘটে, সেটা আপাতত আমি নিশ্চয়ই বলবো না। তারপরে আমরা অর্চনা বসুর অতীত জীবনের কথা জানতে পারি এবং সেখান থেকেই বলতে পারেন যে এখনকার এই অর্চনা বসু কেন এরকম অর্চনা বসু হয়েছেন, তার কোথাও গিয়ে আমরা একটা জানতে পারি তার এই অতীত জীবনের কথা থেকে। এই হচ্ছে উপন্যাসের প্লট। অবশ্যই এর মাঝে প্রেম এসেছে, কীরকম প্রেম, কেমন প্রেম, সব কিছু আপনারা বইটা পড়লে বুঝতে পারবেন। তো আমার মনে হয় বইটা বেছে নেওয়ার জন্য প্লট ইন্টারেস্টিং, সেটা নিয়ে আমি একদম সন্দেহ প্রকাশ করছি না, কিন্তু এর থেকে বেশি প্লট আমি বলবো না, তাহলে কোথাও গিয়ে আপনাদের হয়তো পড়ার মজাটা চলে যেতে পারে। আচ্ছা, এটা একটি ক্লাসিক উপন্যাস এবং সেই ক্লাসিক উপন্যাসের কথা মাথায় রেখেই যখন আপনারা পড়বেন তো আপনারা বুঝতে পারবেন যে এখানে যে প্রেমটা, যে প্রেমের যে কথাটা বলা হয়েছে সেখানেও কিন্তু একটু পুরোনো দিনের প্রেমের মতনই আপনারা কিছুটা এফেক্ট পাবেন। মানে যেগুলো আমরা বেসিক্যালি একদম পুরোনো দিনের সিনেমায় যেরকম একটা এফেক্ট পাই, যেরকম আমেজ পাই, এখানেও ঠিক সেরকম একটি আমেজ আপনারা পাবেন, যেটা আমার মনে হয়েছে যে এখনকার সময় দাঁড়িয়ে হয়তো একটু অন্যরকম লাগলেও যেহেতু এটা ক্লাসিক আপনারা সেটা মেনে নেবেন যে ঠিক আছে, এখানে প্রেমের ধরনটা বা প্রেমের বহিঃপ্রকাশটা একটু এরকমভাবে হতে পারে।
আমেজ।
সেকেন্ড যেটা বলবো আমি সেটা হচ্ছে গিয়ে লেখার ধরন। মানে আমি ক্লাসিক লেখা পড়তে বেশি পছন্দ করি। এবার সে কেন পছন্দ করি, মানে এমনটা নয় যে আমি সমসাময়িক লেখকদের লেখা পড়ি না, একদমই তা নয়, কিন্তু বেশি পছন্দ করি আমি ওই ক্লাসিক পড়তে।
এই বইটা পড়ার সময় আমি বারবার সেটা অনুভব করছিলাম যে এখানে যে কথাগুলো লেখা আছে সেটা হয়তো যদি সাধারণভাবে যদি বলা হতো তাহলে হয়তো এতটা মুখরোচক, এতটা সুন্দর, এতটা টান টান লাগতো না। এখানে যেভাবে লেখক লিখেছেন, আর লেখকের লেখার আমি একজন ফ্যান, আপনি বলতে পারেন, আমি আগেও বহুবার বলেছি আমার ভিডিওতে। এই উপন্যাসও তার ব্যতিক্রম নয়, অসম্ভব সুন্দর লেখা। আর আমি এই যখন ওটা পড়ছি তখন ভাবছিলাম যে এটা নিয়ে কি কোনো সিনেমা হয়েছে? তো পরে যখন আমি দেখলাম যে হ্যাঁ, এটা নিয়ে একটা সিনেমা হয়েছে। আমার সেটা দেখা হয়নি এখনও পর্যন্ত, আমি দেখে নেবো সিনেমাটা। উত্তম ছিলেন না, সুচিত্রা সেন এবং যত সম্ভব কী কার দেখলাম সৌমিত্র চট্টোপাধ্যায়। আমার সিনেমাটা দেখারও ইচ্ছা আছে। আপনারা এই বইটা পড়ে দেখতে পারেন, আমার মনে হয় আপনারা বেশ পছন্দ করবেন। নেগেটিভ কিছুই আমার এই বইতে লাগেনি। এটা খুব একটু মানে ফন্ট সাইজ বেশ ছোট ছোট, কিন্তু আমার মনে হয় যখন আপনি লেখায় পড়তে পড়তে যখন ফ্লো পেয়ে যাবেন, এটা কোনো ইস্যুই হবে না আপনার। টুকটাক কিছু প্রিন্টিং মিস্টেক আছে, বা সেটা এমন কিছু বলার মতো নয়, ঠিক আছে, ওটুকু নাকি আমরা ধরে নিতেই পারি, ওটা এমন কিছু সমস্যা নয়। সব মিলিয়ে বইটা কোনো নেগেটিভ রিভিউ তো আমি দিতে পারবো না। অত্যন্ত কাছের এই উপন্যাস, আপনারা পড়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আমার পড়া শেষ চারটি বই নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।